কি খেলবে বলো?
লুডু।
রমজান মানেই রোজা, আর রোজা মানে ইফতার। আর যদি ইফতার হয় সবার সাথে মিলে, তাহলে তার কোনো কথাই হলো না। তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mithila এবং চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি হচ্ছে যে মামির বাসায় ইফতার দাওয়াত ছিল। অবশ্যই আমি ক্লিপগুলো শুধু ইফতার খাওয়ারটাই নিচ্ছি, আর কোনো ক্লিপ আমার নেওয়ার সুযোগই হয় নাই। আমরা কথাবার্তাতে এতটাই মেতেছিলাম যে ক্লিপ নেওয়ার আমার কোনো মানে মাথায় ছিল না। তো মামি সব কিছু ঘরে রান্না করছিল, খালি হালিম বাদে, বাকি অল ইন অল ঘরে রান্না করছে। আর সবগুলো জাস্ট ওয়াও, এত মজা হয়েছে গাইস, মানে আমরা হোটেলে খাচ্ছি। আর আমি এখানে বসে গেছি রোজাদার। আর রাজুমা করছিল যে মোহাব্বত কা শরবত আর হচ্ছে যে ট্যাং জুস, আর দোনোটাই অনেক জোস হয়েছিল। আমরা খাওয়া শুরু করছি, অনেক বেশি সফট এবং অনেক বেশি মজা হয়েছিল। তারপর খাওয়া শুরু করছি হালিম। আর আপনারা দেখতে দেখতে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। তারপর মামির হাতে চা, যেটা হচ্ছে অবশ্যই আমাদের অনেক বেশি প্রয়োজন। আর আমি গরম চা খাইতে পারি না, আমি অলওয়েজ ঠান্ডা চা খাই, মানে আমার একদম ঠান্ডা না, বাট অল্প ঠান্ডা যখন থাকে তখন। তারপর আমি হালিমটা খাই নিছি। হালিম খেয়ে কথায় যে বসছি গাইস, আর আমার উঠার সুযোগ হয় না একবারে বাসায়। আর গাইস হালিমটা অনেক মজা ছিল। আর এটা মনে হয় গোল্ডেন স্পুন থেকে আনছিল রাজমামা, সো এটাও মজা ছিল, বাট আমি হালিম বেশি খাই না। তো আজকে ব্লগটি ছিল এই পর্যন্ত। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।